এখন আমি রয়েছি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের মণ্ডপের সামনে। এদের এবার পঁচাত্তরতম বর্ষ, মানে প্ল্যাটিনাম জুবিলি। এবার এদের থিম প্রথা। আর্টিস্ট সুশান্ত শিবানী পাল, যিনি এই প্যান্ডেলটি গত দশ মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে দাঁড় করিয়েছেন। প্যান্ডেলে প্রবেশ করার পরে আমি সত্যি মন্ত্রমুগ্ধ হয়ে গেছি, কারণ এতটা সুন্দর চারিদিকটা, মনে হচ্ছে আমি কোনো এক রাজবাড়ির অন্দরমহলে রয়েছি আর এখানে মা দুর্গা রাজরানী রূপে বিরাজ করছে। সুশান্ত পালের যতগুলো প্যান্ডেল আমি দেখেছি তার মধ্যে এটা একদম অন্যরকম। আর বালিগঞ্জ কালচারাল সাবেকি আনার জন্যেই বিখ্যাত, তবে এবারও তার অন্যথা হয়নি। এখানে সাবেকিয়ানা আর বনেদিয়ানার মধ্যে এক অপূর্ব মেলবন্ধন ঘটিয়েছে। তেইশ তারিখ থেকে সবার জন্য এই প্যান্ডেলটি খুলে যাচ্ছে, তবে আমি সাজেস্ট করব তোমরা রাত্রিরের দিকে এসো, অপূর্ব লাগবে।